আওয়ামী লীগ সরকার পতনের পর মুন্সিগঞ্জের বিভিন্ন থানা, ফাঁড়ি ও ট্রাফিক কার্যালয় থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ লুটপাটের ঘটনা ঘটে। এসবের মধ্যে বেশ কিছু অস্ত্র উদ্ধার করে প্রশাসনের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। গতকাল রোববার সকাল 10:30টার দিকে জেলা সার্কিট হাউসে পুলিশ সুপার মোহাম্মদ আসলাম খানের কাছে এসব অস্ত্র তুলে দেন সেনাবাহিনীর ১৯ বীরের পিএসসি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের মোহাম্মদ খালেদ হোসেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হস্তান্তর করা আগ্নেয়াস্ত্রের মধ্যে ১৪০টি রাইফেল, পিস্তল ও শটগান এবং ৩,৯৩৪ রাউন্ড গোলাবারুদ রয়েছে।
আমরা এখনো ইউএনওর সাথে আছেন, উনি আসলে আমরা কথা তাদের নিজ উদ্যোগে তারা মসজিদের পাশে জায়গায় এক করে রেখেছিল। আমরা সাথে সাথে থানা আসার পর আমাদের কিছুটা দেখাইলো অস্ত্রগুলো আমাদের জিম্মায় নিরাপত্তার জন্য রাখি।
এছাড়া উদ্ধার করা নগদ ১,০৯,০০০ টাকা ও বিভিন্ন সরঞ্জামাদিও সেখানে হস্তান্তর করা হয়।
এছাড়াও বিভিন্ন সময় মাইকিং বা আপনাদের সাংবাদিকের মাধ্যমে কিন্তু আমরা বা ইউএনওর মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন সময় মাইকিং করে দিয়েছি এবং মাইকিং এর মধ্যে আমরা অনেকগুলোই অস্ত্র মানে ব্যক্তিগত উদ্যোগে তারা দিয়ে গিয়েছে।
একই দিন দুপুর 12:30টার দিকে টঙ্গিবাড়ি থানা প্রাঙ্গণে পৃথক অনুষ্ঠানে জেলার টঙ্গিবাড়ি থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করে পুলিশের কাছে বুঝিয়ে দেয় সেনাবাহিনী।
আবার অনেকগুলো আমরা বিচ্ছিন্ন অবস্থায়, আমাদের কাছে ইনফরমেশন আছে, আমার ওয়ারেন্ট অফিসার মোস্তফা সাহেব ইনফরমেশন পাওয়ার সাপেক্ষে বিভিন্ন জায়গায় গিয়ে কিছু কিছু অস্ত্র গোলাবারুদ আমরা উদ্ধার করে নিয়ে আসি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসাইন উপস্থিত ওসি তদন্ত শফিউদ্দিন আহমেদের কাছে এসব বুঝিয়ে দেন সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত ক্যাপ্টেন চার্লস।
এই ছিল মোটামুটি এখানে ৭৯টা অস্ত্র এবং ৩,৮৯১ বিভিন্ন রকমের গোলাবারুদ এবং এছাড়াও বিভিন্ন দ্রব্যাদি আপনার সামনে দেখতে পারতেছেন, মোটরসাইকেল রয়েছে।
সূত্র জানায়, টঙ্গিবাড়ি উপজেলায় সেনা সদস্যরা টহল কার্যক্রম পরিচালনা করে বিভিন্ন সময় জনসাধারণের কাছ থেকে ৭৯টি রাইফেল, পিস্তল ও শটগান, ৩,৮৯১ রাউন্ড গোলাবারুদ এবং অন্যান্য সরকারি সরঞ্জামাদি উদ্ধার করা হয়।
এগুলো আমরা আজকে অফিসিয়ালি টঙ্গিবাড়ি থানার ওসি সাহেব ইউএনওর উপস্থিতিতে আমার উপস্থিতিতে আমরা হ্যান্ড ওভার করি।
গতকাল রোববার এসব হস্তান্তর করা হয়েছে। Report, hello Bikrampur.